মাত্র চারশো নব্বই টাকায় জমজমের ড্রেস, বিশ্বাস হচ্ছে না? তাহলে পুরো ভিডিওটা দেখবেন। আর আজকে কিন্তু আমি প্রায় দশ থেকে বারোটা ডিজাইন দেখাবো, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। যে ফার্স্ট আমি ডিজাইনটা শুধু জাস্ট দেখালাম যে কি কি কালেকশনগুলো আজকে আমি দেখাবো। প্রত্যেকটা ড্রেস থাকবে আজকে দেখার মতো চারশো নব্বই টাকা করে। পুরো ভিডিওটা দেখতে হলে অবশ্যই কিন্তু সাথে থাকবেন। চারশো টাকা চারশো সরি চারশো নব্বই টাকায় যে ড্রেসগুলো আজকে আমি দেখাবো, প্রত্যেকটা ড্রেস থাকবে চারটা করে কালার, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, তাহলে মনটা ভরে যাবে যে কি দেখাচ্ছি চারশো নব্বই টাকায়। এত এত সুন্দর সুন্দর ড্রেস, এত এত সুন্দর সুন্দর কালেকশন। আর এগুলো কিন্তু আপনারা এই যে পেটি পেটি পেয়ে যাবেন আমাদের এখানে, কিন্তু বান্ডিলে বান্ডিল পাবেন। এখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোয়ালিটিগুলো কি আজকে। দেখেন জমজমের এই ড্রেস মাত্র চার পিস, চারটা ড্রেসে আপনার চার কালার থাকবে, চার পিস সহকারে নিতে হবে। কত সুন্দর ড্রেস দেখেন, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এক কথায় দেখার মতো অসম্ভব সুন্দর একটি কালেকশন আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো নব্বই টাকায়। বিশ্বাস হচ্ছে না, এই তো নিলেই বিশ্বাস করতে পারবেন। দেখেন কত সুন্দর দেখার মতো ইউনিক কালেকশন। প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, আর এটা হচ্ছে জমজমের একটি বি গ্রেডের খুবই সুন্দর আরামদায়ক কাপড়, বাসায় সবসময় রেগুলার ইউজ করার জন্য এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো নব্বই টাকায়। এটার কালার আছে চারটা, আপনারা যারাই অর্ডার করবেন না কেন চার পিসের সেট ধরেও নেবেন, সেট ছাড়া কিন্তু দেওয়া যাবে না। খুবই ভালো মানের কাপড়, নিশ্চিন্তে নেবেন, কোনো টেনশন নেই। চার পিসের সেট, আপনি কিন্তু মাত্র চারটা ডিজাইন দিয়ে কিন্তু একটা ব্যবসা শুরু করতে পারেন ঘরে বসে। এই ডিজাইনটা দেখেন, এটা আমাদের প্রচুর পরিমাণে রিকোয়েস্ট ছিল, কাস্টমাররা দিতে পারিনি, আবার নতুন করে রিস্টক করা হয়েছে। ওড়নাটা দেখেন পাঁচ হাত নামাজি ওড়না, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ। আর কালার গুলো দেখে দেখেন খুবই সুন্দর চারটা কালার, চারোটা সেট ধরে নেবেন, সেট ভেঙে কেউ কিন্তু অর্ডার করা যাবে না। যারাই অর্ডার করবেন চার পিসের সেট, চার পিসের সেট ধরে অর্ডার করবেন। এটা হচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি দিয়ে দিলাম, যারা আসতে চান দোকানে আসতে পারেন, অনলাইন অর্ডার করতে পারবেন। অসম্ভব সুন্দর দেখেন কত সুন্দর একটি জমজমের কত সুন্দর ডিজাইন, চারশো নব্বই টাকা করে, চারশো নব্বই টাকা করে এই ড্রেসগুলো পাবেন। মার্কেটের সবচেয়ে ভাইরাল হিট কালেকশন এগুলো, মাত্র চারশো নব্বই টাকা। কালারগুলো দেখি, এটার এটা চারটা কালার, ঠিক আছে? এ দেখেন একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার। যারা যারা অর্ডার করবেন দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন, এগুলো বেশিক্ষণ স্টক থাকে না, শেষ হয়ে যায়। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র চারশো নব্বই টাকা। চারশো নব্বই টাকায় কত সুন্দর ইউনিক কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র চারশো নব্বই করে পেয়ে যাবেন আপনারা হোলসেল প্রাইজে। খুবই সুন্দর কালার গুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন কালার দেখেন, একটা কালার, দুইটা কালার, এই তিনটা চারটা কালার, চারোটা কালারই সুপার সুপার কালার। অস্থির একটা কালেকশন দেখেন, ডিজাইন দেখেন, আসলে ডিজাইন গুলো দেখলে মাথাটা নষ্ট হয়ে যায়। এই দেখেন মাত্র চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা আপনাদেরকে কি দিচ্ছি আমরা।
চিন্তা করা যায় কত সুন্দর ড্রেস, মাত্র চারশো নব্বই টাকায়। অসম্ভব সুন্দর কালারগুলো দেখাও, এই যে কালারগুলো দেখেন, একটা কালার মেজেন্টা কালার, কালো কালার, এই যে রেড, চারটা কালার, চারটাই সুপার কালার, মাত্র চারশো নব্বই টাকা। অসম্ভব সুন্দর এই ডিজাইনটা দেখেন, কত সুন্দর একটা ড্রেস। এগুলো হচ্ছে জমজম বি গ্রেডের, চারশো নব্বই করে চার পিসের সেট হয়, চার পিসের সেট ধরে নেবেন। আপনি যদি পাঁচটা সেট নেন, পাঁচটা সেট কিন্তু বেশি দাম আসবে না। বিশটা ড্রেস, বিশটা ড্রেসের দাম আসবে অতিরিক্ত হলে হয়তো দশ হাজার টাকা। দশ হাজার টাকা নিয়ে কিন্তু আপনি ঘরে বসে একটি সুন্দর একটি ব্যবসা করতে পারেন। এই ড্রেসগুলো চারশো নব্বই টাকা করে নিয়ে আপনি কিন্তু ছয়শো পঞ্চাশ সাতশো টাকা অনায়াসে ঘরে বসে বিক্রি করতে পারবেন। খুবই সুন্দর ড্রেস, ঘরে বসে না থেকে এখনই ট্রাই করুন আর এখনই শুরু করে দেন। দশ হাজার টাকা কিন্তু বেশি না, দশ হাজার টাকা কিন্তু বেশি পুঁজি না, অল্প পুঁজি, অল্প পুঁজি দিয়ে কিন্তু আপনার ব্যবসাটা শুরু করতে পারেন। মাত্র চারশো নব্বই টাকা। অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর। একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন যেন বেশি সুন্দর, একটা থেকে আরেকটা ডিজাইন যেন বেশি সুন্দর। আপনি একটা ডিজাইন দেখবেন, আরেকটা ডিজাইন দেখবেন, দেখবেন যে প্রতিটা ডিজাইনই আপনার কাছে ভালো লাগতেছে। প্রতিটা ডিজাইনই কিন্তু দেখার মতো সুন্দর। কালারগুলো দেখি, চারশো নব্বই টাকা। যারাই অর্ডার করবেন দয়া করে সেট সেট বাই সেট নেবেন। চারটা কালার হয়, চার পিস কালার ধরে নেবেন। যেহেতু এগুলো আমাদের প্রফিট খুবই সীমিত, এক পিস এই জন্য দেওয়া যাবে না, চার পিসের সেট ধরে নেবেন। খুবই সুন্দর সুন্দর ড্রেস, খুবই সুন্দর সুন্দর কালেকশন, গরমের আরামদায়ক কাপড়। দেখেন কত সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, এক কথায় অসাধারণ দেখার মতো কালেকশন পেয়ে যাবেন মাত্র চারশো নব্বই টাকায়। চারশো নব্বই টাকায় এই ড্রেস দিচ্ছি আমরা আপনাদেরকে, একেবারে পাইকারি দামে, পানির দামে পেয়ে যাচ্ছেন চারশো নব্বই টাকা। আর এইটা দেখেন প্যান্টের কাপড়গুলো এত ভালো কাপড়, আপনি ড্রেসগুলো হাতে পেলে বুঝতে পারবেন আসলে কি ড্রেসগুলো নিচ্ছেন আপনারা চারশো নব্বই টাকা করে। আমি বললাম না আপনি বেশি না, দশ হাজার টাকা পুঁজি নিয়ে ঘরে বসে একটি ব্যবসা করার সুবর্ণ একটি সুযোগ পাচ্ছেন। চারটা কালার দেখতে পাচ্ছেন কত সুন্দর, অসম্ভব সুন্দর ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর। বললাম না যে একটা ডিজাইন দেখাবো আরেকটা দেখলে আপনার এমনিতেই ভালো লাগবে। ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো মেপে নেবেন পাঁচ হাত, একেবারে পাঁচ হাত নামাজি ওড়না, অসম্ভব সুন্দর। এই গরমের সবচাইতে আরামদায়ক কাপড় চারশো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখেন কত সুন্দর কালার, চারটা কালার, চারোটা কালারই সুপার কালার। দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালেকশন, মাত্র চারশো নব্বই টাকা। এত সুন্দর ডিজাইন হয় বলেন, চারশো নব্বই টাকা এত সুন্দর ডিজাইন পাওয়া যায় কোথাও? পাওয়া যায় না। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র চারশো নব্বই টাকায়। যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন, মাত্র চারশো নব্বই টাকায়। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই দেখেন একটা, এই যে এটা হচ্ছে একটা কালার, জলপাই কালার, এটা হচ্ছে মেরুন কালার, আর এটা হচ্ছে ব্লু কালার। খুবই সুন্দর, চারটা কালারই সুন্দর। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন, যারা দোকানে আসতে চান চলে আসতে পারেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। তবে যারা এই ড্রেসটা অর্ডার করবেন মিনিমাম দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।